১৯৭১ সালের Bangladesh এর স্বাধীনতা যুদ্ধে তিব্বতীদের ভূমিকা অনস্বীকার্য। তাদের অবদানের কথা Bangladesh এর ৮০% মানুষই জানে না। এমনকি আমরা জানতে চেষ্টাও করি না Bangladesh এর স্বাধীনতা যুদ্ধে আওয়ামী মুসলিম লীগ ছাড়াও অন্যান্য রাজনৈতিক দলের ভূমিকা কেমন ছিল, যেগুলো আমাদের অবশ্যই জানা উচিত। একাত্তরের যুদ্ধের পর আমাদের সামনে যে দেশগুলোকে হাইলাইট করা হয়েছে, শুধুই কি তাদের অবদান ছিল, নাকি এর পেছনে কোনো রহস্য রয়েছে, নাকি অন্য কোনো দেশেরও এখানে সরাসরি হস্তক্ষেপ ছিল, যাদের কথা আমরা কোনোদিনও শুনিনি কিংবা কোনো মিডিয়াও আমাদের সামনে প্রকাশ করেনি। এই সকল কিছু আজকের এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আনলিমিটেড ফ্যাক্টসের আজকের এপিসোড থেকে আলোচনা করব একাত্তরের তিব্বতীদের যুদ্ধের কৌশল কেমন ছিল, জীবন বাজি রেখে যুদ্ধ করলেও তারা কেন কোনো সম্মাননা পায়নি, ভারত কিভাবে Bangladesh এর যুদ্ধে সরাসরি হস্তক্ষেপ করে, চীন ভারত যুদ্ধে কেন ভারতের পরাজয় বরণ করতে হয়েছিল।
Vowed that his men would not lay down their arms.
তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের প্রেক্ষাপট এবং তিব্বতীয়রা কিভাবে Bangladesh এর যুদ্ধে অংশ নিয়েছিল এই সম্বন্ধে আলোচনা করতে গেলে আমাদের প্রথমেই চলে যেতে হবে ১৯৪৯ সালের দিকে।
India's greatest military victory.
১৯৪৯ সালে মাও সেতুংয়ের নেতৃত্বে চীনে একটি বড় ধরনের বিপ্লব ঘটে যায়। সেই বিপ্লবের পরপরই চীন তিব্বতকে তাদের দেশের অংশ হিসেবে দাবি করতে থাকে। ১৯৫০ সালের দিকে তিব্বতকে তারা জোরপূর্বক দখল নিতে শুরু করে। কিন্তু তিব্বত ছিল খুবই শান্তিপূর্ণ একটি দেশ। পাশাপাশি সে দেশের বেশিরভাগ মানুষই ছিল বৌদ্ধ ধর্মের অনুসারী এবং তখন তিব্বতের প্রধান ছিল ১৪তম দালাই লামা। তিনি এখনও বেঁচে আছেন। ১৯৫৯ সালে দালাই লামার বয়স যখন ২৪ বছর, তখন তিনি এবং তার অনুসারী সহ ভারতে আশ্রয় নিতে বাধ্য হন। ১৯৬২ সালের দিকে চীন ভারত যুদ্ধ শুরু হলে তিব্বত সহ ভারতের অধিকাংশ অঞ্চল চীন দখল করে নেয়। তিব্বতের অধিকাংশ অঞ্চল ঠান্ডা এবং পাহাড়ি এলাকা হওয়ায় পাশাপাশি সেই অঞ্চলের ভারতের যে সেনাবাহিনী মোতায়েন ছিল তাদের প্রপার ট্রেনিং না থাকায় ভারত সেই যুদ্ধে পরাজিত হয়েছে বলে চিহ্নিত করা হয়েছিল। এজন্য ভারতের সরকার সেই অঞ্চলের জন্য একটি দক্ষ সামরিক ফোর্স গঠন করার সিদ্ধান্ত নেন। এর পরিপ্রেক্ষিতে গঠিত হয় দক্ষ সামরিক ফোর্স SFF বা স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স। এখানে একটি চমৎকার বিষয় হল, যেহেতু চীনা সেনাবাহিনী তিব্বতের পুরো অঞ্চল দখল করে নিয়েছিল, সেটি পুনরায় উদ্ধার করতে পুরো বাহিনীটি তৈরি করা হয়েছিল তিব্বতিয়ানদের নিয়ে। ১৯৭১ সালে ভারত যেভাবে Bangladesh কে অর্থ, ট্রেনিং এবং অস্ত্র দিয়ে সহায়তা করেছে, ঠিক সেভাবে ১৯৬২ সালে SFFকে অর্থ, ট্রেনিং এবং অস্ত্র দিয়ে পরিপূর্ণ দক্ষ বাহিনীতে পরিণত করেছিলেন ভারত এবং এটিই ছিল ভারতের প্রথম প্যারামিলিটারি কোনো ফোর্স। এবং সবচেয়ে অবাক হওয়ার বিষয় হল, এই পুরো বাহিনীটি তৈরি করতে প্রধান ভূমিকা ছিল আমেরিকার গোয়েন্দা সংস্থা CIA এর।
র এবং সিআইএ তাদেরকে প্রপার ট্রেনিং দিয়ে পরিপূর্ণভাবে দক্ষ বাহিনীতে পরিণত করলেও ভারত সরকার তাদেরকে তিব্বতে গিয়ে চীনা বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কোনো গ্রিন সিগন্যাল দিচ্ছিল না। এর মাঝে অনেক এসএফএফ বিরক্ত হয়ে আড়ালে তিব্বতে গিয়ে চীনা সেনাবাহিনীকে হত্যা করে গোপনে চলে আসত। এর মাঝে চলে আসলো 1971। পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেল। প্রথম দিকে ভারত Bangladesh কে সকল ধরনের সহায়তা করলেও পাকিস্তানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেনি। কিন্তু তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী চমৎকার একটি উদ্যোগ নিয়েছিলেন। তিব্বতের নিপীড়িত জনগণ দিয়ে যে বাহিনী গঠন করা হয়েছিল, অর্থাৎ এসএফএফকে তিনি বুঝাতে সক্ষম হন Bangladesh পাকিস্তান যারা নিপীড়িত এবং বৈষম্যের শিকার হচ্ছে। এসএফএফ তৎক্ষণাৎ সেটি গুরুত্ব বুঝতে পেরে তাদের প্রধান দালাই লামার সাথে দেখা করেন এবং তার থেকে যুদ্ধের অনুমতি চাই। দালাই লামা সরাসরি যুদ্ধের অনুমতি না দিলেও তিনি বলেছিলেন, তোমরা যদি ভালো মনে করো তবে যাও। তখন এসএফএফ বুঝতে পারে আমাদের মতো Bangladesh এর মানুষও নিপীড়িত, কাজে আমাদের তাদের পক্ষে যুদ্ধ করা উচিত। যেহেতু এসএফএফকে পাহাড়ি অঞ্চলে যুদ্ধ করার জন্য প্রপার ট্রেনিং দেওয়া হয়েছিল, আর তাই ইন্দিরা গান্ধী তাদেরকে Bangladesh এর পার্বত্য জেলা চট্টগ্রামে দফায় দফায় 3000 সৈন্যকে পাঠায় পাকিস্তানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ করার জন্য। জানা যায় তারা খুব দক্ষতার সহিত যুদ্ধ পরিচালনা করছিল এবং তাদের মধ্যে 200 জনের মতো আহত, 90 জনের মতো নিহত হয়েছিল। তবে এসএফএফ এর নীতি ছিল তারা পাকিস্তানে ঢুকে হামলা চালাতো এবং পুনরায় ভারতে চলে যেত। এজন্য পাকিস্তানি সেনারা কখনোই পার্বত্য চট্টগ্রামে শক্ত অভিযান পরিচালনা করতে পারেনি। তিব্বতের সেনাবাহিনীরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করছে এটা বুঝতে না পারলেও পাকিস্তানিরা সবসময় আতঙ্কে থাকত, কারণ তারা এটা বুঝতে পেরেছিল এখানে দক্ষ যোদ্ধারা রয়েছে। এরই মাঝে 1971 সালের 3রা ডিসেম্বর সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ভারত এবং 16ই ডিসেম্বর পাকিস্তানের সেনাবাহিনী আত্মসমর্পণ করে এবং Bangladesh বিজয় অর্জন করে। প্রিয় দর্শক, এখানে উল্লেখ্য যে 16ই ডিসেম্বর Bangladeশিদের মতো তিব্বতের সেনাবাহিনীরাও বিজয় উদযাপন করে এবং আবার পুনরায় ভারতে চলে যায়। কিন্তু স্বাধীনতার পর ভারতের সেনাবাহিনীদের যেভাবে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হয়েছিল, সেখানে তিব্বতী সেনাবাহিনীরা জীবন বাজি রেখে যুদ্ধ করার পরেও তাদের কোনো রাষ্ট্রীয় সম্মাননা তো দূরের কথা, তাদের ত্যাগের কথা মিডিয়াতে প্রকাশ পর্যন্ত করেনি। এর একটি প্রধান কারণ হল তারা গোপনে মিশন পরিচালনা করে আবার ভারতে চলে যেত। প্রিয় দর্শক, এবার আপনারা একটি গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনা করুন যে তিব্বতীয়রা তাদের দেশকে বাঁচানোর জন্য ট্রেনিং প্রাপ্ত হয়েছিল, তারা না পেল তাদের দেশের কাছে কোনো সম্মান, না পেল ভারতের কাছে কোনো সম্মান। জীবন বাজি রেখে পঙ্গুত্ব বরণ করে Bangladesh এর পক্ষে যুদ্ধ করে দেশ স্বাধীন করার পরেও না পেল Bangladesh এর কাছে কোনো সম্মান। তাহলে একবার ভাবুন, তারা জীবনে পেলটা কি? তাদের এই বীরত্বের জন্য আমাদের পাঠ্যপুস্তকে তাদের স্থান হতে পারত না? তারা যেন চীনের বলয় থেকে বেরিয়ে আসতে পারে সে নিয়ে রাষ্ট্রের কিছু করা উচিত ছিল না? আমরা সাধারণ জনগণ যেন তিব্বতকে সেভাবে সম্মান করতে পারি সেই ব্যবস্থা কি রাষ্ট্রের করা উচিত ছিল না? এবার আপনাদের কাছে প্রশ্ন, তাদের কি Bangladesh এ রাষ্ট্রীয়ভাবে কোনো সম্মাননা দেওয়া উচিত বলে আপনি মনে করেন? কমেন্টে মতামত জানান।